এই ভিডিওতে আমরা আলোচনা করব myCAMS অ্যাপস নিয়ে। তো myCAMS অ্যাপসের যেটা ডেসক্রিপশান আমি আমার এতে লিঙ্কে দিয়ে দেবো। তো এই myCAMS অ্যাপসটা থেকে কি করা যায়, তো ধরুন ইনভেস্টমেন্ট তো আমরা বলছি ইনভেস্টমেন্ট করুন বা এ করুন, মানে এটা তো এইটার মাধ্যমে আপনি কি করবেন, আপনার যে ইনভেস্টমেন্টগুলো যেগুলো করেছেন, যেগুলো ধরুন সাপোজ টাটা, কোটাক, এইচডিএফসি, হ্যাঁ, তারপরে ধরুন আইসিআইসিআই, এই ধরনের যেগুলো মিউচুয়াল ফান্ড আছে সেগুলো আপনারা মাই ক্যাম্পসের আন্ডারে দেখতে পাবেন। হ্যাঁ, তো সেখানে রেজিস্টার করতে গেলে অবশ্যই কিন্তু ইমেল আইডি, মোবাইল নাম্বার দিতে হবে। উইদাউট এইটা কিন্তু এইখানে কিন্তু রেজিস্ট্রেশন রেজিস্টার করা যাবে না। সেটা কিন্তু যখনই আপনি ইনভেস্ট করবেন তার এগেনস্টে কিন্তু এটা আপনাকে দিতে হবে। তো রেজিস্টার করলেন, হ্যাঁ, তখন একটা লগ ইন আইডি পাসওয়ার্ড দিলেন তার, এবং কিছু কোয়েশ্চেন অ্যান্সার থাকবে চারটে পাঁচটা, সেটার অ্যান্সার দিতে হবে যেটা মনে রাখার জন্য। তো আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেন, এটা অ্যাপ মোবাইলে করা যাবেন বা এমপিন হিসাবেও আপনি করতে পারেন, আগে রেজিস্টার হয়ে যাওয়ার পর এমপিন করেও করতে পারেন। ওর মধ্যেখানে কিন্তু আপনি এখান থেকে কী কী করতে পারবেন, এটা হচ্ছে মেন ক্রাইটেরিয়া। তো এখান থেকে আপনি স্টেটমেন্ট আপনার ডাউনলোড করতে পারবেন, আপনার ভ্যালু দেখতে পারবেন, কত কিছু আছে দেখতে পারবেন। এবং এখান থেকে মেন যেটা লোকের নিয়ে প্রবলেম হয়, যেটা রিডিমশান কোথায় করবো। সাপোজ আমি একজন কোথাও একটা করেছি ইনভেস্টমেন্ট কোনো একটা কারোর কাছে, সে হয়তো এই জবটা ছেড়ে দিয়েছে বা কাজটা ছেড়ে দিয়েছে, তখন আপনি কোথায় যাবেন বা কী করবেন। তো এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু আপনি আপনার যে যে মানে ফান্ডগুলো আছে, ফোলিও বা ইচ অ্যান্ড এভরি, সেগুলো দেখতে পাবেন। তো এখান থেকেই কিন্তু আপনি রিডিমশান করতে পারবেন। তো এটা একটা one of the best apps, মানে ওদের নিজস্ব অ্যাপস, ওটা কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপস নয়, এটা কিন্তু ওদের এটা একদম ফা মানে অ্যাপস। এটার মাধ্যমেই আপনি সমস্ত এইচডিএফসি বলুন এসে সব কিছু করতে পারবেন। তো এখানে স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন এবং ইনভেস্টমেন্টও ইনভেস্টমেন্টও চাইলে আপনি করতে পারেন, এর ভেতর থেকে অ্যাপসের মাধ্যমে নিজে থেকে করতে পারবেন। তো ওইটা ছেড়ে দিন, ইনভেস্টমেন্টটার পরের কথা, কেননা ইনভেস্টমেন্টের চেষ্টা চেষ্টা করবেন আপনার কোনো মানে যে জানে ভালো মানে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, তার মাধ্যমে করাটা বেটার। তো রিডিমশানটা নিয়ে অনেক সময় সমস্যা হয়। সাপোজ আপনার সঙ্গে যার সঙ্গে ইনভেস্ট করেছেন করিয়েছেন করেছেন বা তার সঙ্গে তার সঙ্গে হয়তো আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হলো বা সে ছেড়ে দিয়ে চলে গেল, অন্য জবে চলে গেল, তো তার জন্য কিন্তু এই অ্যাপসটা বেটার, খুব ভালো অ্যাপস। হ্যাঁ, তো এইটার মধ্যে থেকে রিডিমশন, এবং রিডিমশন ক কীভাবে হয়, ক ধরনের হয় রিডিমশন, কিন্তু অল ইউনিট হতে পারে। অন মানে ইউনিট মানে আপনার যেগুলো কিনছেন মাস মাসে যে টাকাটা ইনভেস্ট করে তার এগেনস্টে যে ইউনিট অ্যালটমেন্ট হয়, ইউনিট অল হতে পারে, আপনি পার্সিয়াল ইউনিট করতে পারেন বা টাকাতে ইনভেস্ট, সাপোজ পাঁচ হাজার টাকা করতে পারেন বা অল অ্যামাউন্ট করতে পারেন। তো এই ধরনের ইনভেস্টমেন্ট সরি এই ধরনের কিন্তু রিডিমশন আপনি করতে পারেন। তো অ্যাপসটা ইউজ করতে পারেন, খুবই ভালো অ্যাপস, সেটা রেখেও দিতে পারেন। এবং বারবার বলছি একটা কথা, যখনই কোনো জায়গায় ইনভেস্ট করবেন ইমেল আইডি, মোবাইল নাম্বার অবশ্যই দেবেন, তবেই কিন্তু মানে এইখানে অ্যাপসে আপনি কিন্তু আপনার জিনিসগুলো দেখতে পাবেন।
SURAJIT NEOGI-র এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।